হলো জ্ঞানের কাজ। তাই আল্লাহ পাক কি বলছেন শোনেন, আল্লাহ বলছে ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। ও নবী, আপনি শোনেন, আমার আপনার উম্মত, আপনার উম্মতগণ, আপনার উম্মতগণ যখন আমার ব্যাপারে আপনার কাছে প্রশ্ন করে আল্লাহ কোথায়, আমরা যখন আল্লাহকে ডাকি আল্লাহ কি আমাদের ডাকে সাড়া দেয়? আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি তোমাদের নিকটবর্তী আছি, তোমাদের কাছাকাছি আছি, যখনই তোমরা ডাকো তখনই আমি তোমাদের ডাকে সাড়া দিয়ে দেই। তখন বলতে পারেন যে আল্লাহর কাছে এত বলছি, আল্লাহ মানুষের কাজ করাইও না, তুমি দাও। আল্লাহ মানুষের কাজ করে না, তুমি বলছো আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ আমি হলাম, আল্লাহ বলছে আমি ধনী তোমরা গরিব, অতএব আমি তোমাদের মালিক, আমার কাছে তোমরা চাও। আল্লাহ তুমি তো এই কথা বলছো, তা আবার বলছো তুমি যে তোমাদের কথা তোমাদের ডাক আমি শুনি, তাহলে তুমি সাড়া দাও না কেন? তাহলে শোনেন, আমাদের উস্তাদ বলছে যে মা তো মাছ রান্না করছে, কয় পিস? ঘরে আব্বা আম্মা দুইজন বাচ্চা, তাহলে কয়জন? চারজন। দুই বেলার জন্য মাছ রান্না করছে আট পিস বা দশ পিস। একটা ছোট ছেলে অথবা মেয়ে বলে যে মা আর একটা মাছ দাও, মা আর একটা মাছ দিছে, তাহলে কত? এখন নয় পিস আছে, তাই না? দুই বেলায় খাইতে হবে, দুই বেলায় মানুষ কত? আটজন। মা আর একটা মাছ দাও, দিল আর একটা। এরপরে মার কাছে বলে মা আরেকটা মাছ দাও, এখন মা বলে আবার পরে খাও, অথবা এখন তো মাছ একটু শর্ট আছে, বা একটু অন্য রকমের কথা বলে দেয়। আসলে কি মা ওই বাচ্চাকে ভালোবাসে না? নিশ্চয় নয়। প্রিয় ভাইয়েরা, আমরা দেখি দুনিয়ায় যদি পাই তাহলে সেটাই শান্তিময়, সেটাই আরামদায়ক। আপনি আল্লাহর কাছে বেশি যাবেন, বেশি যাবেন, সব সময় চাইতেই থাকবেন। আপনি যা কিছু চাবেন অল্প কিছু দুনিয়াতে বাজেট হবে, আর অধিকাংশ বাজেট কিয়ামতের দিন পরকালে আপনি পাবেন। আর দেখবেন কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি দশ লক্ষ বার তোমার কাছে চাইছি, একটা কবুল করছো, সেই একটা দুনিয়াতে কেন কবুল করলা, কেন করলা? একটা দুনিয়াতে কবুল করছো, কেন করলা? সেটা পরকালে দিতা। আল্লাহ হলো আমাদের ভালোবাসে, তিনি হলো রহমান, তিনি হলো রাজ্জাক, তিনি হলো আহাদ, তিনি হলেন আলিমুল গায়ব, বান্দার সব খবর জানে। আর আপনি দেখেন এই যে বিশাল পুকুরে মাছ দিয়ে বড় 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 লোক কোটিপতি আছে না, বাড়ির মধ্যে মাছ, বাড়ির মধ্যে মাছ, এই যে গ্লাস সিস্টেম করে রঙিন বিভিন্ন আইটেম, ওর পিছনে কত খরচ, গ্লাসটা বানাতে কত খরচ, কারেন্ট বিল, ওরে আলাদা খানা দিতে।